আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, লাল সবুজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে কথা বলবো লতিরাজ কচু নিয়ে। আমি আজকে আমার ব্লক আখরাইলে আমার প্রিয় দুই ভাইয়ের জমি আপনাদেরকে দেখাবো এবং কি ফলনগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনদের জমি আর এটা হচ্ছে শাহিন ভাইদের জমি। এই দুইটা জমিতে কেমন লতিকচু হয়েছে সেগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর সামান্য কিছু তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব যে লতিকচু কিভাবে কি করতে হয়। লতিকচু মূলত লতিরাজ এবং পানিকচু কয়েক প্রকারের হয়ে থাকে। জাত ভেদে এগুলোর নাম হচ্ছে নারকেলি, গজারি, কাজলি, লতিরাজ, শোলা কচু, বাঁশকচু, খামা কচু ইত্যাদি। লতি কচুর জন্যে এমন জমিটা নির্বাচন করতে হবে যেখানে স্যাঁতস্যাঁতে অবস্থায় থাকে বা পানি জমে, আবার পানি নিষ্কাশনের ব্যবস্থাও যেন ভালো থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। যে জমিতে আপনারা লতি কচু করবেন সেই জমিতে উর্বরতা ভেবে হেক্টর প্রতি আপনার গোবর সার দিতে হবে দশ থেকে পনেরো টন, ইউরিয়া সার দিতে হবে একশো চল্লিশ থেকে একশো ষাট কেজি, টিএসপি দিতে হবে একশো বিশ থেকে একশো তিরিশ কেজি, এমওপি সার দিতে হবে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কেজি এবং জিপসাম দিতে হবে একশো নব্বই থেকে আট কেজি। আপনারা দেখতেছেন যে অনেক সুন্দর লতিকচু হয়েছে, এগুলা শাহিন ভাইদের লতিকচু। লতিকচু যখন আপনারা চারা রোপণ করবেন, ওই লতিকচুর যে চারা হয় এগুলোকে তেউর বলে। এই তেউরের পাতা যখন চার থেকে ছয়টি হবে, এরকম চারাগুলো সংগ্রহ করে কেটে আপনারা জমিতে রোপণ করবেন। কিন্তু খেয়াল রাখতে হবে চারা যেন তিরিশ সেন্টিমিটার উপরে না হয়। যদি তিরিশ সেন্টিমিটার হয় সেক্ষেত্রে উপরের অংশ কেটে আপনারা থকথকে কাদাময় জমিতে রোপণ করবেন। আবার এটাও খেয়াল রাখবেন যে জমি যেন অধিক হারে কাদাযুক্ত না হয়। যদি অধিক হারে কাদাযুক্ত হয় তাহলে গাছটা হেলে পড়তে পারে। আপনারা খেয়াল রাখবেন সারি থেকে সারি দূরত্ব হবে ষাট থেকে পঁচাত্তর সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার এবং পাঁচ থেকে সাত সেন্টিমিটার গভীরে একটি করে চারা আপনারা রোপণ করবেন। এইভাবে যদি আপনারা রোপণ করেন তাহলে কৃষক ভাইয়েরা আপনাদের হেক্টর প্রতি সাতাশ হাজার থেকে আটত্রিশ হাজারটি চারার প্রয়োজন পড়বে আর কি।
আপনারা চারা রোপণের পর নিড়ানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ নিড়ানিটা না দিলে আগাছায় পরিপূর্ণ হয়ে যাবে। খেয়াল রাখতে হবে যেন গাছে মাকড় এবং লেদা পোকায় আক্রমণ না করে। লতি কচুর এই দুটো হচ্ছে কমন। যদি মাকড়ে আক্রমণ করে সেক্ষেত্রে কোমল থিওভিট এগুলো আপনারা ব্যবহার করে ভালো ভালো ফল পাবেন। আর যদি লেদা পোকা আক্রমণ করে সেক্ষেত্রে সাইপারমেথিন, ম্যালাথিয়ন স্প্রে করে আপনারা উপকার পাবেন। আর বিশেষ করে খেয়াল রাখবেন যেন ছত্রাকে আক্রমণ না করে, অনেক সময় গোড়া পচে যায়, সেদিকেও খেয়াল রাখবেন। এইভাবে যদি আপনারা নিয়মিত পরিচর্যা করেন তাহলে অনেক সুন্দর করে আপনারা ফসলটাও যেমন করতে পারবেন, তেমন ভালো ফলনও পাবেন।
আজ মাঠ থেকে ব্যাটারদের।
এগুলো হচ্ছে আপনদের লতিকচু। দেখেন অনেক সুন্দর হয়েছে লতিকচুগুলো। লতিকচু ঠিকমতো যদি আপনারা পরিচর্যা করেন সাত থেকে আট মাস পর্যন্ত লতিকচু সংগ্রহ করা যায়। লতি উঠানো শুরু করবেন আট থেকে দশ, লতি উঠানো শুরু করলে আট থেকে দশ দিন পর পর উঠানো যায়। হেক্টর প্রতি আঠারো থেকে বিশ টন লতিকচু পাওয়া যেতে পারে। আপনারা ভালো থাকবেন, লতিকচু করবেন, ঠিকমতো পরিচর্যা করবেন, তাহলে ইনশাল্লাহ এইরকম এখন যেমন দেখতেছেন যে অনেক সুন্দর সবুজ, এরকম লতিকচু আপনারাও পাবেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।